ঢাকা-লক্ষ্মীপুর মহাসড়কের যাদিয়া এলাকায় ট্রাক সিএনজি অটোরিকশার সংঘর্ষে একই পরিবারের ছয়জন নিহত হয়েছেন। ভোর ছয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই সিএনজি অটোরিকশার যাত্রী। তাদের পরিচয় এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, মুখোমুখি সংঘর্ষে সিএনজি অটোরিকশাটি দুমড়ে মুচড়ে ট্রাকের নিচে চাপা পড়ে। এতে ভেতরে থাকা যাত্রীরা ঘটনাস্থলেই নিহত হন। ফায়ার সার্ভিসের কর্মীরা এসে ট্রাকের নিচ থেকে মরদেহগুলো উদ্ধার করে। দুর্ঘটনার বিষয়ে আরো বিস্তারিত জানাতে এখন ঘটনাস্থল থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, ঘটনাস্থলের পরিস্থিতি আমাদেরকে জানাবেন এবং নিহতদের পরিচয় জানা গেছে কিনা এবং ঠিক কী কারণে দুর্ঘটনাটি ঘটেছে সেটি জানতে পেরেছেন কিনা?
Luxmipur ঢাকা মহাসড়কের যে মান্দারের যে পশ্চিম বাজারে এখানে সিএনজি এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষেই কিন্তু এক পরিবারের ছয়জন নিহত হয়েছে। আমরা নিহতদের পরিচয় নিশ্চিত হওয়া গেছে যে এক পরিবারের মধ্যে সদর উপজেলার স্বর্ণগঞ্জে তাদের বাড়ি, তারা হলো রোকেয়া, নাসিমা এবং শামসুন নাহার, রুবেল, শাহআলম সহ, কিন্তু তারা একই পরিবারের। এবং রোকেয়া, নাসিম এবং শামসুন নাহার, শামসুন নাহারের মেয়ে হলো রোকেয়া এবং নাসিম। তারা গতকাল রাতে তাদের এক আত্মীয়কে দুর্বৃত্তরা কুপিয়ে আহত করেছে। তাদেরকে সদর হাসপাতালে নেওয়ার পরে তারা ওই আত্মীয়কে দেখার জন্য কিন্তু লক্ষ্মীপুরের যে চন্দ্রগঞ্জ, এই চন্দ্রগঞ্জ থেকে সদর হাসপাতালে যায়। যাওয়ার পথেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। তো আমি এখনো ঘটনাস্থলে রয়েছি। এখন পর্যন্ত ছয় জনের লাশ উদ্ধার করা হয়েছে। যে সিএনজি যে চালক তার লাশ উদ্ধারের চেষ্টা চলছে বলে আমাকে এখানে জানিয়েছেন যে ফায়ার সার্ভিস যারা রয়েছেন, ফায়ার lukshmipur ফায়ার সার্ভিস এবং হাইওয়ে পুলিশের কিন্তু লোকজন কিন্তু এখানে কাজ করছে সকাল থেকে। তো এখানে মানুষের উৎসব, প্রচুর মানুষ রয়েছে। তো তারা উদ্ধার কাজ চালাচ্ছে এবং তারা এই যে ট্রাকটি উদ্ধারের জন্য চেষ্টা চালিয়েছে। তবে কিন্তু এখানে যে সবচেয়ে বড় কথা হলো, অভিযোগ রয়েছে স্থানীয় মানুষের কাছ থেকে। তারা বলছে যে এখানে যে ধরনের একটি যে ট্রাক উদ্ধারের জন্য বা একটা অ্যাক্সিডেন্ট হলে যে ধরনের সরঞ্জামই থাকা দরকার, কিন্তু আসলে লক্ষ্মীপুরে এটি নেই। তারা এই রেখার জন্য সকাল থেকে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই নোয়াখালী এবং লক্ষ্মীপুরে মাত্র একটি রেখা রয়েছে। এই রেখার কারণেই কিন্তু এই উদ্ধার কাজ বিলম্ব হচ্ছে বলে তারা আমাদেরকে জানিয়েছে। তো লক্ষ্মীপুরে এই যে গত এক সপ্তাহ ধরে কিন্তু সড়ক দুর্ঘটনা বেড়ে চলছে এই মহাসড়কে। তো আমরা এখন যে ঘটনাস্থলে রয়েছি, তো আমি এখানে কথা বলেছি ফায়ার সার্ভিসে যারা রয়েছেন তাদের সাথে এবং পাশাপাশি হাইওয়ে পুলিশও কিন্তু এখানে কাজ করছে। তারা নিশ্চিত করেছে ছয়জনের যে এখন পর্যন্ত উদ্ধারের কথা তারা আমাকে নিশ্চিত করেছে। এই লক্ষ্মীপুরে এই সড়ক দুর্ঘটনার সর্বশেষ তথ্য এই ছিল আমার কাছে।
ঢাকা-লক্ষ্মীপুর মহাসড়ক থেকে দুর্ঘটনার খবর জানাচ্ছিলেন সহকর্মী। চলে।